লাইনে যান, লাইনে যান। এ ভাই, এই ধাক্কান না ভাই, ধাক্কান না ভাই, ওই ভাই, ওই ধাক্কান না।
এই তো ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট। আমাদের মুরব্বী চাচা, উনি উনি অনেক পরিশ্রমের সাথে। হ্যাঁ বেটা, এটা ইউ দিতে আইছো, খাবার নিতে আইছো, ওই you dance দেয়। আরে আপনি তো একটা একটা দেন, দুই দল একসাথে দেন কা? এই আপনি হোল্ড করেন, আপনি কোনটা দেন? চাপেন চাপেন। এই মাইক কই, মাইক দে। এই যে সন্ধ্যা সাহেব, আয় আপুরা, আপনারা এত ব্যস্ত হন কেন? আপনাদের দিবে থামতে বলছে না? থামতে বলছে, থেমে যান, থেমে যান। এই ঠেলাঠেলি করে কেন? এই এই ঠেলাঠেলি করে কেনা? এই ঠেলাঠেলি করে কেনা? পিটা, এটা ঠেলাঠেলি করতে আইছে। হ্যাঁ দেওয়া ঠিক আছে, দেওয়া ঠিক আছে, ধাক্কা ধাক্কি নাই কোনো, একদম সুশৃঙ্খল ভাবে দেওয়া হবে, কোনো ধাক্কা ধাক্কি নাই। এই যে সুশৃঙ্খল ভাবে দেওয়া হচ্ছে। আপুদের দেন, আপুদের দেন, আপুদের, আপুদের, আপুদের পরে, আপুদের পরে, আপুদের পরে। এই তো সুশৃঙ্খল ভাবে দেওয়া হবে, কোনো গ্যাঞ্জাম নাই। এই মেয়েটা, এই এই যে মেয়েটার একটা দিয়ে দেন, এই বাচ্চাটার একটা দিয়ে দেন, বাচ্চাটা সাপ খাইতেছে, বাচ্চাটার একটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ওটারও দিয়ে দেন। হ্যাঁ না না, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেন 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 দেন। হ্যাঁ, ওই ওই স্টপ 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 স্টপ। আরে এনার গার মধ্যে আপনারা হানছেন কেন? এর গার মধ্যে কি আপনারা আপনারা দেখছেন? Sorry sorry. কে কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও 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 দাও, প্রতিবন্ধী দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, আপনি হ্যাঁ এর একটা দিয়ে যাও, এর একটা কাকা, এর একটা কাকা, এর একটা। হ্যাঁ আচ্ছা যান, আউট। হ্যাঁ ওনাদের জন্যই তো সব, উনি তো প্রথমে ওনার দেন। এই তো, এই তোর যা, তোর মোবাইল আয় বেটা, তোর মোবাইল আয়, তোর সামনে যা। হ্যাঁ, আম জনতা দলের পক্ষ থেকে আজকে মাসব্যাপী ইফতার কার্যক্রমের আজকে আমাদের উনিশতম দিনের কার্যক্রম চলমান। আমরা আজকে প্রায় সাতশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছি। বিশাল লম্বা সিরিয়াল দেখুন, অসংখ্য মানুষ। আমরা এই আয়োজনটা মাসব্যাপী রমজান মাসের এই ইফতার বিতরণটা আমরা বিগত পাঁচ বছর যাবৎ করে যাচ্ছি পথচারীদের মাঝে, বিশেষ করে রোজাদার যারা, তাদের মাঝে আমরা এই খাবারটা বিতরণ করে থাকি সম্পূর্ণ বিনামূল্যে আম জনতা দলের পক্ষ থেকে। আজকে উনিশতম দিন, উনিশতম দিনের আজকে আমাদের কার্যক্রম চলমান আছে।
আজকে আমাদের খাবার বিতরণে যারা সহযোগিতা করছে তাদের মধ্যে অন্যতম আমাদের নান্নু ব্যাপারী আছে, তারপরে জিল্লুর রহমান আছে, আমাদের রোজি আপু আছে, মুরব্বী কাকা আছে, তারপর আমাদের ছাত্র নেতা প্রান্ত আছে, আর এক ভাই আছেন বড় ভাই, তারপর আমাদের আর এক চাচা আছে ভলান্টিয়ার হিসেবে। আজকে অনেকেই দায়িত্বরত আছেন।
কয়টা?
এই জিল্লুর, তোর মোবাইল সামনে আসে কা বারবার? দেখা কাজে ওরে আমার নেট দুনিয়া যাবে না। লাইট করলে কি, লাইট করলে কি কথা বেশি বলে।
পিছন থেকে সরেন না ভাইয়া,
এই কাকা কাকা আউট আউট আউট, পিছনে কেউ দিবেন না কাকা, আপনি কোনটা দেন দিন। এই আপনি কার মধ্যে ঢুকেন কেন? দিবে তো, বলছে তো দিবে। ঠেলাঠেলি কেন? আপনি রোজা, আমি জানি আপনি রোজাদার খুবই। হ্যাঁ দেবে দেবে দেবে, সবাই পাবেন, আমরা পাবেন, ধৈর্য ধরেন পাবেন। এই যে এখনো আমাদের অনেক প্যাকেট আছে, ধৈর্য হারাবেন না কেউ, ধৈর্য হারাবেন না। তুমি ওর গার ভিতর ঢুকো না, ঠেলাঠেলি করেন না, ঠেলাঠেলি করলে কিন্তু কেউ পাবেন না। এই আপুদের দেন, এখন এদের দেন, না এদের দেন, যান যাও। Stop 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 stop, hold hold. ঠেলো কেন? হোল্ড, ঠেলো কেন? ধাক্কাও কেন? আরে ধাক্কা কেন? এই এত ধাক্কা ধাক্কি কিসের? এই পিছন থেকে ধাক্কা ধাক্কি কিসের? এই এদের দেন তো, এদের দেন তো, এদের দেন, এদের দেন, এরা বিশৃঙ্খলা করে, এরা বিশৃঙ্খলা করে, এদের দিয়ে দেন। এই ধাক্কা ধাক্কি কেন? এই পিছন থেকে ধাক্কান কেন আপনারা? একদম বন্ধ করে দেবো কিন্তু, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, ধাক্কা ধাক্কি না করো। এই কাকার গার মধ্যে পুরো পড়ে গেছে, আর কি অবস্থা? এগুলোর আগে দেন, প্যাকেট এত দেরি কেন? দ্রুত করো, দ্রুত, একজনে হয় না আরেকজনে হেল্প করো। আরে এই মহিলা একদম ভেজাল দেয়, এই মহিলা। এই আরে নেই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আন্টি সিরিয়ালটা একটা লাইনে করেন না, সিরিয়ালটা এখানে দুইটা লাইন হয়ে গেছে। একটা লাইনে করেন, একটা লাইনে সিরিয়াল করেন। আমি কথা তো শুনতেছি, আপনি দেখতেছি, লাইনটা একটা করেন, একজনের পিছনে সামনে পিছনে ঢুকাই দেন।
না হচ্ছে আই কি
কি ব্যাপার, এভাবে দিবে না তো, এভাবে খাবার দিবে না।
এই মহিলাগুলো ক্লিয়ার করেন।
ভাই আসতে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এ ভাই তুমি তো লাইনে না ভাই, তুমি পিছিয়ে দাও।
ওনার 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 খালতে বটকাইছে।
তুমি মাত্র আইছো, তোমার এই ব্যাগের তোমার না, এই তুমি মাত্র আইছো এই জায়গায়। লাইনে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাইতে বলছি, পিছিয়ে যাও। ভাই যাও, পিছিয়ে যাও। আঙ্কেল, এই আঙ্কেল, পিছিয়ে যাও। এই আস্তে আস্তে দাঁড়ান, ধাক্কাবেন না, আস্তে। ভাই সবাই এই সমস্যা, ভাই সবাই প্রতিদিন একই কথা বলে ভাই। আমি এগুলো শুনতে পারবো না এই কথাগুলো। একজন একজন করে নেন।
এই বেটা, এই বেটা সর। এই দে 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 দে, বেসাল দেয়, বেসাল দেয়। এই এগুলো বেসাল দেয়, ময়লা ময়লা। এই কাকা, কাকা হেন দিয়ে দেন, কাকা হেন দিয়ে দেন, ময়লা বেসাল করে। এগুলো ভেজাল করবে, এগুলো ভেজাল।
ধাক্কান কেন?
কেন? আমি বুঝলাম না আপনাদের কি সমস্যা, মহিলাদের সমস্যা বেশি হয়।
হ্যাঁ শাহ আলম কাকা,
ভাই এ ভাই পিছে যান না কেন ভাই, এত কথা বলা যাচ্ছেন কেন ভাই? ভাই পিছে যান, পিছে চলে যান। দাঁড়ান আস্তে, দিবে দিবে সবাইকে দিবে।
আস্তে আস্তে,
এই আস্তে, ধাক্কান না, ধাক্কান না। একজন কম বেশি দিলে কি হবে? এই আন্টি, একজন কম বেশি দিলে কি হবে?
এগুলো শুনবে না, এগুলো শুনবে না, এগুলো শুনবে না, এরা কথা শোনার মানুষ না।
এই তুমি তো দাঁড়াও, ওই জন্যকে দিয়ে যান। এই আস্তে দাঁড়ান, আস্তে দাঁড়ান, দাঁড়ান আস্তে।
এত সামনে আয় কেমনে, এত সামনে আইলে কেমনে বুঝি না, এত সামনে আইলে কেমনে?
এই আন্টি, আমার হাতে দে। কেন আপনি মনে হচ্ছে পাবেন না, এরকম বিহেভ করতেছেন আপনি।
হ্যাঁ যাও যাও, এগুলো দাও, এগুলো ভেজাল করে প্রত্যেকদিন, ভেজাল করে প্রত্যেকদিন।
আস্তে না, আস্তে না, লাইন একটা করেন,
হ্যাঁ দেন দেন দেন, এগুলো দেন।
লাইন একটা করেন, আস্তে দাঁড়ান। হ্যাঁ, লাইন যেন এখন দুইটা হয় না, লাইন যেন এখন দুইটা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হন দাঁড়ান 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 দাঁড়ান, হোল্ড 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 হোল্ড, এটা হোল্ড, এটা হোল্ড, এটা হোল্ড, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়ান। হ্যাঁ যা যা যা, হ্যাঁ দেন দাঁড়া, ওই ওই মহিলা সামনে দাঁড়া, এই সামনে, আপনি কি লগে? হ্যাঁ দেন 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 দেন, এই দেন দেন, এটা দেন, এটা দেন। আরে সামনে আর কেন তো? আরে স্টপ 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 স্টপ, লাগবে না, লাগবে না, যাও যাও যাও, স্টপ স্টপ স্টপ, এই যে আর সামনে না, আন্টি সামনে না, যান ঠিক যান। আর এই জায়গায় দাঁড়ান,
চাচি এখান থেকে সরেন, পিছন দিয়ে ঢুকতে হবে, লাইনে ঢুকতে গেলে পিছন দিয়ে ঢুকতে হবে, পিছন দিয়ে ঘুরে ঢুকতে হবে।
হ্যাঁ যান, এইটা সামনে যান, আপনি একটু আইবেন, এদিক দেন, এদিক দেন।
দাঁড়ান, প্রতিবন্ধী একজন আছে, প্রতিবন্ধী একজনকে দিয়ে দেন, প্রতিবন্ধী একজনকে দিয়ে দেন। চলে যান আপনারা, এখানে চলে যান। যারা খাবার নিবেন লাইন পিছন দিয়ে ঢুকতে হবে, আপনি পিছন দিয়ে যান, পিছন দিয়ে মহিলাদের লাইন আছে, পিছন দিয়ে।
আপু এই পিছিয়ে যান আপনি, এই কালি লাগতেছে দেখেন না।
সবাই লাইনে যাই।
এ মোস্তফা ভাই কি আমরা কি ভিডিও করতে আসতেছে? হ্যাঁ না হ্যাঁ না, তাড়াতাড়ি পারেন, তাড়াতাড়ি পারেন। এই এদিকে আন।
ভাইয়া লাল গেঞ্জি ভাইয়া, আপনাকে দেওয়া হয়েছিল না একটু চলে যান, কারোর কোনো রেফার শোনা হবে না এখানে।
এই আমার চারটে প্যাকেট বাইরে দেন, আমার মেহমান আসতেছে। এই মোস্তফা ভাই না, আমার আমার চারটে প্যাকেট।